দেশটা মুসলিমদের দেশ নয়। লিভ টুগেদার করিনি এবং আমি ওই উকিলের সাথেও লিভ টুগেদার করিনি।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আরে তোমার জামাই নিয়ে ওই সামনে। আরে বাবা ঘরে বাবা। না না না। ও ভাই এরে উনো।
রুম ভাড়া কত দিছে?
2500।
3000 3500 টাকা রুম দিয়া ইয়া তারা থাকে, 1 ঘন্টা 2 ঘন্টা থাকিয়া যার গিয়া। কেন তারা ভালো একটা বিজনেস করেছিলাম রিজেন্ট পার্কে।
লে হালুয়া পুরাই কট খাইছে, আরো আসবে টাকার বিনিময় এনজয় করতে, এবার ঠেলা সামলাও।
এই যে এত বড় বিল্ডিং কে সাক্ষী রেখে বলতেছি, অতিরিক্ত মা ভক্ত ছেলেদের হ্যাঁ বিয়ে করা উচিত না। কারণ হইতেছে বেশি মা ভক্ত ছেলেরা বউকে খুশি করতে পারে না, মাকেও খুশি করতে হবে, বউকেও খুশি করতে হবে। আর যদি বেশি মা ভক্ত হও তাহলে মায়ের আঁচলের নিচে মাথা রেখে ঘুমায় থাকো। বিয়ে করার তোমাদের এখনো বয়স হয়নি, ঠিক কিনা বলো?
মা ভক্ত ছেলেরা নাকি বউকে খুব একটা খুশি করতে পারে না। তাহলে বান্ধবী কোন পুরুষেরা বউকে খুশি করতে পারে? যে সকল পুরুষ ঘরে বউ রেখে বাহিরে পরকীয়ায় লিপ্ত থাকে তারা কি বউকে বেশি খুশি করতে পারে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
এ সকল বান্ধবী এখন বলে এই কথা, আর যখন তাদের সন্তান হবে তখন কিন্তু সুর পাল্টে যাবে। তখন বলবে জন্ম দিয়েছি আমি, বড় করেছি আমি, আর এখন তুই হয়ে গেলি বউ ভক্ত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
প্রথমত যে খবির না স্থবির, আমি তার সাথে লিভ টুগেদার করিনি এবং আমি ওই উকিলের সাথেও লিভ টুগেদার করিনি। I stayed with my husband who is now my husband. আমি তো এখানে কোনো প্রবলেম দেখছি না। আমি শিওর যে এই উকিলেরও 3-4টা প্রেম আছে জীবনে, যাদের সাথে সে নানান কিছু করেছে। এই লোক যিনি কমপ্লেন করছে সেও হয়তো একটি অতৃপ্ত মানুষ যে তার বান্ধবীর সাথে কিছু করতে পারে না, এই জন্য আমার নামে কেস দিয়েছে।
আরে বেচারা বান্ধবীর সাথে কিছু করতে পারে না, তাই এখন তার বিরুদ্ধে মামলা দিয়ে দিয়েছে। এটা কোনো কাজ হইল বলেন তো আপনারা?
বাংলাদেশ কি একটি ইসলামিক রাষ্ট্র নাকি একটা সেকুলার রাষ্ট্র?
গণতান্ত্রিক রাষ্ট্র।
গণতান্ত্রিক সেকুলার রাষ্ট্র। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সব ধর্মাবলম্বী মানুষ আছে। হ্যাঁ,
মুসলিমের আধিক্যতা বেশি,
মেজরিটি হচ্ছে মুসলিম। সো তাই বলে তো এই দেশটা মুসলিমদের দেশ নয়।
এই যে তোমাকে বলছি, বাংলাদেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ আরও যে সকল ধর্মের মানুষ আছে তারা সবাই মিলেমিশে বাস করে। বাংলাদেশের কালচারে লিভ টুগেদার যায় না, এটা তোমার মাথায় রাখতে হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
জঘন্য কথা বলে তোমার হেডলাইন করা যাবে, যত বাজেভাবে একজন পরিচিত মানুষকে তার ফ্যানদের কাছে পরিচয় করানো যাবে, বা ধরো যে কোনো কিছু যত বাজেভাবে উপস্থাপন করা যাবে সেখানেই ক্রেডিট।
আসলে কিছু কিছু সাংঘাতিকরা আছে, খবর পেলেই হলেও নিউজ করে দেয়, সত্য নাকি মিথ্যা সেটা যাচাই করে না।
ভাইয়াদের সাথে একটু কথা বলতে পারি? কি নাম আপনার? ফাহিম। ফাহিম, ঘুরতে এসেছিল সব? ঘুরতে এসেছি। সাথে কি এসছে? ফ্রেন্ড। ফ্রেন্ড।
শুধু ফ্রেন্ড হয়ে যেরকম ঢলাঢলি করতেছে, ভাবুন তো যদি বলতো গার্লফ্রেন্ড তাহলে আরো না জানি কত কিছু। ভিডিও দেখে ভাবছিলাম সে হয়তো সাপের খেলা দেখাইতেছে, পরে দেখি পুরাই উল্টা। আসলে মানুষ তো আর এমনিতেই বাঙালিদের অস্থির বাঙালি বলে না।
নামে চলিতেছেন, চলুন, কেউ গাড়ির বাইরে হাত দেবেন না, অপরিচিত কেউ কিছু খাবেন না। আমি একটি মলম বেশি ভাই, মলমটির নাম ভাই চুলকানির মলম। হাইরে মজা চুলকানি, চুলকানি যার রাজরানী, চুলকাই বেলা লাল পানি, চুলকাই তখন ওই 300 টাকার কামলা নিয়ে চুলকাই রানের চিপাই চুপাই চুলকানি। এই মলমটি নিয়ে যান ভাই 10 টাকা, 10 টাকা, 10 টাকা। দোকানে দোকানে গেলে এটি লাগবে আপনার কাছ থেকে 20 টাকা, কোম্পানির প্রচারের জন্য আমি দিচ্ছি 10 টাকা, 10 টাকা।
আসলে তেমন কিছু না, ভাইটির ইচ্ছে ছিল বড় হয়ে একজন মলম বিক্রেতা হবে, কিন্তু হয়ে গেছে খেলোয়াড়। তাই তো সে তার শখটা পূরণ করতে আছে আর কি।
اوه بابا خطيرة، اوه بابا خطيرة، رونالدو في تنفيذ المخالفة، رونالدو بابا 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 بابا.
এবার এই ডাক্তারের অবস্থা দেখেন, তারও ইচ্ছে ছিল বড় হয়ে একজন ফুটবলার হবে, কিন্তু সেটা আর হতে পারে নাই।
মায়ে বলে স্বপ্নারে তুই কানতে আসস কেনে, মাইরে আমার দুঃখের কথা বুঝাইব কেহে মনে। মায়ে বলে স্বপ্নারে তুই কানতে।
মানে চলতে আছে কি দেশে ভাই, এদের অবস্থা দেখেন। এখানে এই দুজন কট খেয়ে বসে আছে। এবার এক কাজ করেন, তাদেরকে বিয়ে দিয়ে দেন।
নতুন বছরে প্রেম আসবে জীবনে, সিঙ্গেলদের আর কান্নাকাটি করতে হবে না। 2025-এ নাকি প্রেম ভাগ্য বিশাল ভালো এই কয়েকটি রাশির জাতক জাতিকাদের, বলছে জ্যোতিষ। নিশ্চিত প্রেম করা নাড়বে আপনার জীবনে। দেখে নিন আপনারও প্রেমে হাবুডুবু খাওয়ার সম্ভাবনা আছে নাকি। কর্কট রাশি, ফেব্রুয়ারি মাসে প্রেমের জোয়ারে ভাসতে পারেন এই রাশির জাতক জাতিকারা। সিঙ্গেল আছেন এখনো? এদিকে আপনার রাশিটা মেষ, কান্নাকাটি ছাড়ুন, এবছর জীবনে প্রেম আসবে নিশ্চিত, বলছে জ্যোতিষমত। সিংহ রাশির জন্য প্রেম ভাগ্য বেশ ভালো এই বছর। কন্যা রাশির সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য এবছর প্রেম আসতে।
আচ্ছা, এই ভিডিও দেখে 2025 সালে আমার রাশি আসলে কি চলছে তা জানার খুবই ইচ্ছে করছে। বাংলাদেশের পুলিশ র্যাব আর আনসারের পোশাক পরিবর্তন করা হয়েছে। এই নতুন পোশাক আপনাদের কেমন লাগে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন।
না আপু, আপনাদেরকে আজকে এই কম্বল দিল, এমনি শীত এখন কেমন লাগতেছে?
এই চাচা বয়স্ক মানুষ কম্বল পাইছে না?
চাচা, সাবরিনা আপু এই যে কম্বল দিচ্ছে, দোয়া করবেন তার জন্য। হ্যাঁ,
কম্বল দিচ্ছে বেশ ভালো কথা, কিন্তু ক্যামেরাম্যানের ক্যামেরা ধরা স্টাইল দেখছেন পুরাই অস্থির, তাই না?
ফেসবুক থেকে কত টাকা ইনকাম করো?
মাসে না বছর?
মাসে। মাসে
মাসে
2 লাখ টাকা।
2 টাকাও দেয় না।
2 টাকাও দিতে কষ্ট হয়ে যায়, মানে 2 সেন্ট পাও মাত্র, মানে।
আহারে, কি কোন।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
যেখানে 10-15 বছরের স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যায়, সেখানে আমরা 10-15 দিনের অনলাইনের পরিচয়কে আপন মনে করি।
কথা কি ক্লিয়ার না ভেজাল?